তো আজকের ভিডিওটা কী হতে চলেছে সেটা অবশ্যই তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। হ্যাঁ, তো বন্ধুরা, এই যে আমি আজকে তোমাদের সাথে যে রেমেডিটা শেয়ার করব সেটা একবার মাথায় লাগালেই মাথার খুশকি হয়ে যাবে একদম দূর এবং চুল পড়া বন্ধ হবে ও চুল সিল্কি হবে। তো বেশি কথা না বাড়িয়ে চলো আবার দেখে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, প্রথমে আমি নিয়ে নিলাম একটা জবা ফুল, তারপর নিয়ে নিয়েছি কতগুলো জবা ফুলের পাতা।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture.
সবগুলোকে আমি ধুয়ে একটা থালায় রেখে দিয়েছি। এবার কি করতে হবে, এর সবগুলোকে কুচি কুচি করে কেটে নিতে হবে।
Usually it's something that moves.
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ সবগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়ে নিয়েছি, এই যে দেখে নাও। এবার এই সবগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নেব।
So then, why?
তো এই যে সবগুলোকে আমি বাটিতে নিয়ে নিয়েছি। এবার যেটা করতে হবে, এক মগ জল দিতে হবে। দেখতে পাচ্ছ, এবার এটাকে আমি পুরো রাতের জন্য ঢেকে রেখে দিলাম। তারপর নেক্সট ডে দেখতেই পাচ্ছ সবগুলো ভিজে গেছে কত সুন্দর করে। দেখে নাও তোমরা একবার ভালো করে দেখে নাও। তো তোমরা এই যে পাতার ফুলগুলোকে এইভাবে ভালো করে একটু কষলে নেবে, যাতে করে এই পিছলে জলটা বের হয় খুব সুন্দর করে।